فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজান পর্যন্ত আল্লাহ হায়াত দিয়ে আমাদেরকে এতটুকু পর্যন্ত এনেছেন। আজকে উনিশ রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে। এই রমজানটাকে আল্লাহ তাআলা তিনটা ভাগ করেছেন। একটা হলো রহমত, রহমতের প্রথম দশ দিন আমাদের থেকে বিদায় নিয়েছেন। এখন চলতেছে মাগফিরাত। এই মাগফিরাতের সময় একটা দোয়া বেশি বেশি করার জন্য আল্লাহ নবী বলছেন, প্রথমত রহমতের দশ দিনে এই দোয়া বেশি বেশি করে পড়তেন যে আল্লাহু খায়রুন হাফিজ ওয়া আরহামুর রাহিমিন, এই দোয়াটা আল্লাহ নবী বেশি বেশি করে পড়তেন। এই মাগফিরাতের দশ দিনে আল্লাহ নবী এই দোয়া বেশি বেশি করে পড়তেন, মানে আস্তাগফিরুল্লাহ, কেউ যদি পারি আস্তাগফিরুল্লাহ আল আযীম, এটা বেশি বেশি করে পড়বেন। বাকি আর দশ দিন থাকে নাজাত। এই নাজাতের দশ দিনে আল্লাহ নবী পড়তেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই রমজান মাসটাকে আল্লাহ অনেক দামি বানাইছেন। এই রমজান মাস, এই মাসে এই বছর হায়াত পেয়েছেন, আগামী বছর রমজান পান কি পান না তার কোনো গ্যারান্টি আছে? নাই। এই রমজানকে আল্লাহ একমাত্র দামি কেন বানাইছেন? এই মাসে আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন। এই মাসে আল্লাহ একটা রাতও দিয়েছেন যে লাইলাতুল কদর। ওই রাত্রে ব্যাপার আল্লাহ কোরআনে বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কদরের রাত্রে কোরআনকে অবতীর্ণ করেছি। আল্লাহ এই মাসে কোরআনকে অবতীর্ণ করার কারণে, কোরআনের কারণে আল্লাহ রমজান মাসটাকে আল্লাহ দামি বানাইছে। এই রমজানের রোজা যারা রাখবে, যারা রমজানের রোজাগুলো রাখবে সওয়াবের আশা, ইমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ তাআলা তার পিছনে সবগুলো গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু যারা রমজানের রোজা রাখছেন না, এদের ব্যাপারে নবী বদদোয়া করেছেন। রমজানের পরে ঈদ তো তারাই করবে, যারা রমজানের পুরোটা রোজা রাখছে এদের জন্যই তো ঈদ। যারা রোজা রাখে না, এই নামাজ পড়ে না, এদের জন্য তো নবী বলছে এরা ঈদ, ঈদের ঈদগার কাছে যেন না যায়। এজন্য রমজান মাসটা একটা দামি মাস, এই মাসটাকে আমরা অবশ্যই আমরা দাম দেব। যত দাম দিব নিজে আল্লাহর কাছে দামি হয়ে যাব ইনশাল্লাহ। দাম দিব তো ইনশাল্লাহ। এই রমজান মাসে একজন ইফতার, একজন রোজাদারকে ইফতার করলে কি পরিমাণ সওয়াব, বহুত আলোচনা আপনারা শুনেছেন। তারপর আমি একটা কথা বলে শেষ করে দিচ্ছি। একজন রোজাদারকে যদি কেউ ইফতার করায়, তাহলে একজনকে ইফতার করার কারণে আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ সওয়াব দান করেন। এক একটা তো হাদিসের ভাষায় একটা পাওয়া যায়, কেউ যদি একটা রোজার একজন রোজাদারকে ইফতার করায় তাহলে এত পরিমাণ সওয়াব, কি পরিমাণ সওয়াব দেওয়া হবে? এমনিতে আমরা বাকি রমজানে তিরিশটা রোজা রাখছি, সবাই একটা একটা করে তিরিশটা রোজা রাখলে তিরিশটা রোজার সওয়াব পাবো। নবী এক হাদিসের মধ্যে বলেন, কেউ যদি ষাটটা রোজার সওয়াব পেতে চায় তাহলে সেজন্য একজন রোজাদারকে তিরিশ দিন ব্যাপী ইফতার করায়। তিরিশ দিন রোজা যে ব্যক্তি রোজা রাখছে ওরা ইফতার করার কারণে ওই ব্যক্তি ইফতার করে যে সওয়াব পেয়েছে তিরিশ দিন, আল্লাহ তাআলা তার আমলনামায় তিরিশটা রোজার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এজন্য আমরা ইনশাআল্লাহ এটা আমল করবো তো ইনশাআল্লাহ।
আমরা একজন রোজাদারকে ইফতার করাবো, নিজের পাশে যে প্রতিবেশী যা আছে হক আল্লাহ ধনী বানাইছে, তারপর একজন রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।